নমস্কার সবাইকে, আজকে আমি একটা রেসিপি শেয়ার করব। তো তোমরা দেখেই ভাববে হয়তো আমি খাসির মাংস রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একদমই নয়। এই মাংসটা আমি নিজেও কোনোদিনও খাইনি। অবশ্যই এটা চিকেন। আজকে প্রথমবার এই চিকেনটা ট্রাই করলাম, তাও আমার মামা নিয়ে এসছে, আর চাইলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা দেখতে থাকো, এত সুন্দর টেস্ট হয়। যদি কাউকে শুধুমাত্র ঝোলটা খাওয়ানো হয়, সে বুঝতেই পারবে না যে এটা কোনো চিকেনের ঝোল, সে এই ঝোলটা খেয়েই বলবে এটা মাটনের ঝোল। তো এই চিকেনটার নাম হচ্ছে কক। তো তোমরা দোকানে গিয়ে কক মুরগি বললেই পেয়ে যাবে। এই মুরগিটা সাধারণত তামিলনাড়ুর, আমি যতদূর জানি, আমার অতটা আইডিয়া নেই, কিন্তু ভীষণ ভালো লাগে। তো নর্মালি যেরকম তোমরা চিকেন রান্না করো সেইভাবেই সব কিছু দিয়ে দেবে। চিকেনের যা যা আমরা দিই, পেঁয়াজ, আদা, রসুন সবই মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে কড়াইতে আমরা আলু ভেজে নেব, নিয়ে ওই ম্যারিনেট করা মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে থাকবো। কিন্তু একটাই জিনিস যে আমাদের মাটন করতে ঠিক যেমন টাইম লাগে বা যেরকমভাবে আমরা প্রেশার কুকারে করি, দেন আবার কড়াইয়ে করি সিদ্ধ করার জন্য, তো এই মাংসটিও টাইম নেবে সিদ্ধ হতে। তো প্রথমেই আমরা ভালোভাবে কড়ার মধ্যে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো ভালো করে কষে তেল ছেড়ে আসলে তখন আমরা এই মাংসটা প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে প্রেশার কুকারে একটু গরম জল দিয়ে দেবো, যেহেতু আমরা ঝোল বানাবো। আর তার সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে আমি 10 থেকে 12টা সিটি দিয়েছি প্রেশার কুকারে, কারণ এই মাংসটা একটু শক্ত হয়, তো প্রেশার কুকারে সিটি বেশি হলে মাংস নরম হবে, খেতে সুবিধা হবে। আমরা একটু নরম মাংসই পছন্দ করি। তো এইভাবে আপনারা করে খেয়ে দেখতে পারেন। আমি বলবো আপনারা এই মাংস খাওয়ার পরে সত্যি এতটাই ভালো লাগবে আপনাদের যে আপনারা অন্য মাংস আর খেতে চাইবেন না, এই মাংসই খেতে চাইবেন। কারণ খাসির মাংসর দামটা অনেক বেশি, সেই মাংসটা খাওয়া সবসময় তো সবার পক্ষে সম্ভব হয় না। তো আপনারা এই মাংসটা খেয়ে দেখতে পারেন। খাসির মাংস থেকে টেস্ট কোনো অংশে কম হয় না, ভীষণই ভালো টেস্ট হয়। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আমার যেহেতু ভীষণ ভালো লেগেছে সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এই মাংসটা রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। পুরো রেসিপিটাই দেওয়া আছে। Thank you so much video দেখার জন্য। Please like, share and comment করে পাশে থাকবেন।